আসি ভাই যদি একজন মানুষ পাশে দাঁড়ায় দাঁড়িয়ে দায়িত্ব নিতে পারে ভালো একজন মানুষ পায়ের কারণে আসতে হচ্ছে ভালো একটা মানুষ যদি পাশে দাঁড়ায় দায়িত্ব নিতে পারে এর জন্য প্রতিবেদনে আসছে বয়স কত আপনার বয়স আঠারো আপনার আগে বিয়ে হয়েছে জি না হয়নি কি দায়িত্ব নিতে হবে ভাই দায়িত্ব বলতে এমনিতে ধর কেউ কারোর না বিয়ে সাদি কি পাশে দাঁড়াতে এরকম ভালো যদি পাই জন্য পরিবারে আছে আছে আম্মু আছে ছোট ভাই আছে বাবা নাই মা বউ ছোট থাকতে আলাদা হয়ে গেছে আর কি থাকে কি করেন আপনি আমি কাজ করি সেলাইয়ের কাজ করি বিয়ে হয়নি না

দায়িত্ব নেবে বা বিয়ে করবে এমন আমি ওনার কথাগুলো তুলে ধরছি আপনাদের মাঝে ভালো লাগলে ভিডিওটা একটু শেয়ার দিয়ে রাখেন মেসেঞ্জারে ছড়াই দিয়ে অনেক সময় নিয়ে ভিডিও দেখছেন জন্য ধন্যবাদ সবাইকে সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ